প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন একটি ভিডিও দেখাতে চলেছি, হয়তো সেটা আপনারা কল্পনা করেননি। আমাদের সামনে কফিনবন্দি যে মানুষটি নিথর দেহ অবস্থায় শুয়ে আছে, সেই মানুষটিকে আমরা জানি না, শুধু তার নাম জানি, তার নাম জসিমউদ্দিন। তিনি ইরাক থেকে এসেছেন। আপনারা কি জানেন ইরাক থেকে যদি কোনো প্রবাসীর মরদেহ আসে কত টাকা খরচ হয় একটা মরদেহ আনতে? ইরাক থেকে একজন প্রবাসীর মরদেহ বাংলাদেশে আনতে ছয় হাজার ডলার খরচ হয়, বাংলাদেশের টাকায় যা প্রায় সাত লাখ তিরিশ হাজার টাকার বেশি। কিন্তু এত টাকা খরচ কেন হয়? কারণ ইরাকে সরাসরি কোনো ফ্লাইট নেই, বিভিন্ন দেশের ট্রানজিট হয়ে ইরাকে আসে। দ্বিতীয়ত, ইরাকে যে সমস্ত প্রবাসীরা রয়েছেন তার প্রায় আশি শতাংশই অবৈধ প্রবাসী, যাদের কাগজপত্র বা অন্যান্য সামগ্রীর কোনো কিছুই নতুন করে হয়নি। এই প্রবাসী কতদিন ধরে তিনি বিদেশে ছিলেন এবং কত বছর ধরে তিনি ইরাকে অবস্থান করছিলেন তার কোনো কিছুই আমাদের কাছে তথ্য জানা নেই। তবে শুধু এতটুকুই জানা আছে, এই প্রবাসীর নিথর দেহটি কফিন অবস্থায় আনতেই শুধু খরচ হয়েছে সাড়ে সাত লাখ টাকা। হয়তো এই প্রবাসী যেমন নিজেকে নিঃশেষ করে দিয়েছেন, একই সঙ্গে তার পরিবারটাকেও নিঃশেষ করে দিয়েছেন। কারণ ইরাকে কাজ করে কখনোই সাড়ে সাত লাখ টাকা একসঙ্গে করতেও তার প্রায় দুই বছরের বেশি সময় লেগে যেত। কিন্তু শুধুমাত্র মায়ার টান আর প্রিয় স্বজনদের শেষবার মতো দেখতে তার পরিবার হয়তো তাকে ছয় হাজার ডলার খরচ করে দেশের মাটিতে এনেছে। তবে জানি না তিনি কিভাবে মারা গিয়েছেন। শুধু এতটুকুই জানি, এই কফিনবন্দি দেহটার ওজন যতটুকু, তার চেয়ে একশো টাকার নোট এক পাশে রাখলে তার ওজনটা বেশি হতো। ভাবতে পারেন এভাবেই কেন টাকার অঙ্কে পরিমাপ করছি? গত কয়েকদিন আগে যখন একজন ইরাক প্রবাসী নারীর কথা আপনাদেরকে জানিয়েছিলাম, তিনি বাংলাদেশে আসার জন্য টিকিট কেটেছিলেন, কিন্তু বিমানে ওঠার একদিন আগেই তিনি হার্ট অ্যাটাকে মারা যান। তার নিথর দেহটি শেষ পর্যন্ত বাংলাদেশে আর আসেনি, কারণ তার পরিবারের সামর্থ্য ছিল না ছয় হাজার ডলার খরচ করে সাত লাখ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে একটি মরদেহ আনা। কিন্তু সেই মানুষটি দীর্ঘ বারো বছর তেরো বছর ধরে ইরাকে কর্মরত ছিলেন। তেরো বছর ধরেই তিনি রেমিটেন্স পাঠিয়েছিলেন, সেটি হয়তো হুন্ডি কিংবা অন্য কোনো মাধ্যম দিয়ে, কারণ ইরাকে বৈধতার আশি শতাংশ বাংলাদেশি অবৈধ। তাহলে ইরাকে কেন যেতে হবে? প্রবাসেই বা কেন থাকতে হবে? দেশেই তো লাখ লাখ টাকা খরচ করে ভালো একটা ব্যবসা করা যায়। কিন্তু আমাদের বাংলাদেশের রীতিনীতি এমনটাই, দেশে যদি কেউ ব্যবসা করতে চায় কেউ দু টাকা দেয় না, অথচ বিদেশের নাম করলেই তো অনেক টাকা, সেখানেই মেলে অনেক অর্থ কড়ি। আর যেন কোনো প্রবাসীর কফিনবন্দি নিথর দেহ আমাদের দেখতে না হয়।